পরীদের জাদুর মহলের পার্লার। অনেক দিন আগের কথা, চিন্তাপুর নামের একটা গ্রামে মাইশা ওর মা আর ছোট ভাই আবিরের সঙ্গে বাস করত। মাইশার বাবা শহরে একটা কারখানায় দিনমজুরের কাজ করত, কিন্তু বেশ ভালো টাকাই আয় হতো। সে প্রতিদিন শহরে যেত, কাজ করে আবার রাতের মধ্যে ফিরে আসতো। এইভাবে প্রতিদিন যাওয়া আসা করতে করতে একদিন ভাগ্যের নির্মম পরিহাসে মাইশার বাবার রোড অ্যাক্সিডেন্ট হয় আর সে সেখানেই মারা যায়। মাইশার বাবার মৃত্যুর পর মাইশাদের পরিবার আরো বেশি দুরবস্থায় পড়ে যায়। মাইশার বাবা কম বেশি যা আয় করত তা দিয়ে সংসারটা চলে যেত, কিন্তু এখন মাইশার বাবার মৃত্যুর পর সব দায়ভার এসে পড়েছে মাইশার ঘাড়ে। এখন ওকেই সব সামলাতে হবে, কেননা মাইশার মায়ের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, তাই তিনি বেশি কাজ করতে পারেন না। কোনো ভারী কাজ করলে তার অসুস্থতা আরো বেশি হয়ে যায়। তাই মাইশা ঠিক করে পুরো পরিবারকে ও নিজেই সামলাবে। মাইশা ওর বান্ধবীদের সঙ্গে শখ করে মেকআপের কাজ শিখেছিল, আর তাই ও গ্রামের একটা পার্লারে চাকরি নিয়ে নেয়। যে করেই হোক আমি পার্লারের কাজ করে সব সামলে নেব। বাবার কথা খুব মনে পড়ে। বাবা যখন ছিলেন তখন আমাদের কোনো কষ্ট ছিল না, কিন্তু এখন বাবা আমাদের ছেড়ে চলে যাওয়ার পর এই সব কিছু কিভাবে সামলাবো কিছুতেই বুঝে উঠতে পারছি না। মা, তুমি আমাকে দেখো, আর দেখো আমি তোমাদেরকে অনেক ভালো রাখবো। মারে, এত কষ্ট করে কাজ করতেছিস, তোর জন্য তো কিছু করতেও পারি না। আমার এই রোগটা না থাকলে, এই শ্বাসকষ্ট না থাকলে তো আমিও মানুষের বাড়িতে কাজ করতে পারতাম, তুই আর তোর ছোট ভাইরে মানুষ করতে পারতাম। কিন্তু এখন যে আমিও অপারগ। কোনো সমস্যা নেই মা, আমি আমার ছোট ভাইকে মানুষের মতো মানুষ করব, আর আমি নিজেও পড়ালেখা করব। সবকিছু একটু সামলে উঠতে দাও, দেখবে সব ঠিক করে নেব।
আপু, তুমি যখন বাসায় থাকো না আমি খুব একা হয়ে যাই, তাড়াতাড়ি ফিরে আসবা। তুমি তো আমার সঙ্গে আগের মতো আর খেলো না, তোমার সঙ্গে না খেললে আমার একটুও ভালো লাগে না।
হ্যাঁ ভাই আমার, আমি তো তোর জন্যই কাজ করি। তুই ভালো ছেলে হয়ে পড়াশোনা কর, আমি কাজ শেষ করে দ্রুত বাসায় ফিরে আসবো। মাইশা যেই পার্লারে চাকরি করে সেই পার্লারে আরো দুইজন সহকর্মী আছে, রুবি ও জারা। ওরা মাইশাকে ভীষণ হিংসা করে, কেননা মাইশার হাতের কাজ ছিল ভারী সুন্দর, আর সেই হাতের কাজের জন্য পার্লার মালকিন মাইশাকে খুব আদর করত। আর মাইশার বেতনও বেশি ছিল, কেননা কাস্টমার সবচেয়ে বেশি মাইশার কাছে আসতো, আর সবাই মাইশার হাতের জাদুতে সেই মেকআপই করতে চাইতো, কেননা মাইশা এত সুন্দর করে মেকআপ করাতে পারতো যে বউ কিংবা মেয়ে যাকেই মেকআপ করাতো তাকেই পরীর মতো সুন্দর লাগতো। রুবি বলতে থাকে, দেখেছো মাইশার কাছে সব কাস্টমার চাই, কি এমন আছে ওর খাতে? আমরা কি কাজ জানি না নাকি? ওর চেয়ে আরো আগে থেকে কাজ করছি, ওর তো প্রফেশনাল কোনো জ্ঞানই নেই।
তারপরে সবাই ওর কাছে কি পায়? তখন যারা বলে, ও তো কাজ পারে, কিন্তু এইভাবে নাম করে ফেলে আমাদের জন্য ভালো না, কাস্টমাররা তো আমাদের কাছে আসবেই না, কদিন পর তো পার্লার মালকিন আমাদেরকে তাড়িয়েই দেবে। না না, এটা হতে দেওয়া যাবে না। একটা কাজ করলে কেমন হয়, আমরা ওর নামে আমাদের পার্লারের মালকিনের কাছে মিথ্যা কথা বলবো, বলবো যে ও কাস্টমারদের সঙ্গে বাজে ব্যবহার করে, ঠিকমতো সবার মেকআপ করায় না। আর যদি এসব করি তাহলে তো মালকিনের চোখে একটু হলেও খারাপ হবেই, কি বলো যারা? হ্যাঁ, তা তো অবশ্যই। আর আমরা যদি ওর নামে ইনিয়ে বিনিয়ে মিথ্যা কথা কাস্টমারদের কাছে বলি, এই যেমন ও অনেক নোংরা, ওর বাড়ি অনেক নোংরা, ওর হাতে মেকআপ করলে সবার চেহারায় ব্রণ উঠবে, পিম্পল উঠবে, তাহলে সবাই ওর কাছ থেকে মেকআপ করানোর চিন্তা করবে না, সবাই তো ঘৃণা করবে। আর সবাই যদি এটা জানে যে ওর বাবা দিন মজুর ছিল আর ওরা বস্তিতে থাকে, তাহলে বস্তির একটা মেয়ের কাছে কে বা মেকআপ করাতে চাইবে, তাই না? তখন ওরা এইভাবে কথা বলছিল। তখন মাইশা এসে পড়ে আর ওদের কথা শুনে নেয়। মাইশা বলে, রুবি, যারা কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করা, তাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া, এটা আমাদের কাজেরই অংশ। আমি কাজটা মন দিয়ে করি, তাই আমার কাছে সবাই আসে। আর এর জন্য তোমরা এত হিংসা কেন করছো? তোমরা চাইলে আমি যেভাবে সাজাই, যেভাবে কাজ করি, তোমাদের তো শিখিয়ে দিতে পারি। তখন রুবি বলে, ধন্যবাদ, লাগবে না, আমরা নিজের কাজ নিজেরাই জানি, তোমার তো ভালো হওয়ার নাটক করার কোনো দরকার নেই। আর যারা বলে, সবাই নিজের মতো থাকলে ভালো হয়, আমাদের সঙ্গে এত কাহিনী করার দরকার নেই। তখনই মালকিন শাবনূর সেখানে আসে আর শাবনাম বলে, মাইশা, তোমার প্রশংসা যতই করব ততই কম হবে। আজও সবাই তোমার প্রশংসা করছিল, আমি তো রাস্তা দিয়ে গেলেই সবাই বলে আপনার পার্লারের মেয়েটা অসাধারণ সাজায়। গতকালকে তুমি যে বউটাকে সাজিয়েছো সে তো ভীষণ খুশি, সে তার পরিচিত সবাইকে আমাদের পার্লারের নাম বলেছে। এই মাসে আমাদের অনেক ব্রাইডাল শুট থাকবে, তোমাকে কিন্তু অনেক বেশি কাজ করতে হবে। আর তোমার টাকাটাও ডাবল করে দেওয়ার কথা চিন্তা করছি, কারণ তুমি তো একাই সব কাজ করো, অন্য মেয়েরা কোনো কাজ করতেও পারে না, আর ওদের কাছে কেউ সাজতেও চায় না। আমি তো ভেবেছি ওদেরকে কাজ থেকে বের করে দিয়ে ওদের বেতনটাও তোমাকেও দিয়ে দেব, কি বলো? ধন্যবাদ আপা, কিন্তু আমি শুধু আমার কাজটুকুই করি, সব কাস্টমার যেন খুশি থাকে আমি সেটাই চাই। আর হুট করে ওনাদের কাজ থেকে বের করে দেবেন এই ব্যাপারে আমি একমত নই। এতদিন তো ওনারাই পার্লারটা সামলেছেন, আমি ওনাদেরকে শিখিয়ে দেব কিভাবে সুন্দর করে সাজাতে হয়। আপনি দয়া করে ওনাদেরকে এইভাবে কাজ থেকে বের করে দেবেন না। তখন রুবি জারাকে বলে, দেখেছো মালকিন ওকে কত পছন্দ করে, যে ভয়টা পাচ্ছিলাম তাই হলো। এখন মালকিন চাইছে আমাদেরকে তাড়িয়ে দিয়ে আমাদের বেতন 3 গুণ করে ওকে দিতে, এসব তো সহ্য করা যাচ্ছে না। যারা বলে, ঠিক বলেছ, এমন কিছু একটা করতে হবে যেন কেউ ওর কাছে আর সাজতে না চায়। এটা না করলে আমরা কিছুতেই এই মেয়ের থেকে রেহাই পাবো না। এদিকে রুবি বলে, যারা আজ থেকে শুরু করি, আমি কালই 2-3 জন কাস্টমারকে বলেছি মাইশা তো বস্তির মেয়ে, ওর বাবা তো দিন মজুর ছিল। যারা বলে, হ্যাঁ আমিও বলেছি ওর কাছে সাজলে স্কিনের রোগ হবে, মুখে পিম্পল উঠবে, দেখবি আজ থেকেই ওর কাস্টমার অনেক কমে যাবে। তখন রুবি বলতে থাকে, হ্যাঁ তখন মাইশা ওর আসল জায়গাটা বুঝে যাবে, বস্তি থেকে উঠে এসে আমাদের এই পার্লারে মালকিন হওয়ার স্বপ্ন দেখছিল, ওর কারণে আমাদের চাকরি চলে যেত। বেশ হয়েছে, এখন তো কেউ আর ওর কাছে আসবে না। এদিকে মাইশা কাস্টমারের জন্য অপেক্ষা করতে থাকে। তখন সে মালকিন শবনমকে জিজ্ঞেস করে, আপা আজকেও আমার কাছে কেউ সাজতে কেন আসছে না? আমার তো 3টা বুকিং দেওয়া ছিল। তখন মালিক শবনম অনেক রেগে যায় আর বলে, বুকিং? সবাই আমাকে ফোন করে অভিযোগ করেছে, সবাই বলছে তুমি বস্তির মেয়ে, তোমার বাবাও নাকি দিনমজুর ছিল, এটা তুমি আমাকে আগে বলনি কেন? আপা আসলে ধনী গরিব দিয়ে তো কারো স্কিল বিচার করা যায় না, আমি তো কাজে দক্ষ, আর আপনার তো আমার কাজ অনেক পছন্দ হয়েছে, আমি তো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই থাকি, বস্তি হলেও আমাদের বাড়ি বস্তির মতো নয়, আমি আমাদের ছোট্ট বাড়িটাকে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর আমার বাবা ভালো কোনো চাকরি পাননি বলেই দিনমজুরের কাজ করেছেন টাকার জন্য। আমার বাবা শিক্ষিত ছিলেন, আপনি আমাকে দয়া করে ভুল বুঝবেন না। তখন মালিক শবনম রেগে গিয়ে বলে, পার্লারে আসতে হলে ধনী, বড়লোক, স্মার্ট, শিক্ষিত আর পরিষ্কার পরিচ্ছন্ন হতে হয়। তুমি বস্তির মেয়ে হয়ে এখানে কাজ করতে এসেছো কেন? তোমার কারণে আমার পার্লারের বদনাম হচ্ছে, পার্লারের সব কাস্টমার চলে যাচ্ছে। আপা আমি তো শুধু কাজ করতে চেয়েছি, আপনি আমাকে এভাবে কেন বলছেন? আর কোনো কথা নয়, তুমি এখনই আমার পার্লার থেকে বেরিয়ে যাও, আর কোনোদিন এখানে পা দেবে না। আপা আমার পরিবার, আমার ভাইয়ের পড়াশোনা আর মায়ের চিকিৎসার জন্য এই কাজটা যে আমার অনেক দরকার, দয়া করুন আপা, আমাকে দয়া করে তাড়িয়ে দেবেন না। আমাকে তাড়িয়ে দিলে আমি কোথায় কাজ পাবো? এই গ্রামে যে আর কোনো কাজ নেই। আমার ছোট ভাই আর আমার মা আমার দিকে মুখ তুলে তাকিয়ে আছে। দেখো মেয়ে, আমি এত কিছু জানি না, এখনই বের হয়ে যাও। তুমি যতক্ষণ এখানে থাকবে কোনো কাস্টমার আসবে না। আমি অনেক কষ্টে এই পার্লারটা দিয়েছি, তোমার মতো বস্তির মেয়ের জন্য আমার এত বড় পার্লারের বদনাম আমি করাতে পারবো না। মাইশা কান্না করতে করতে পার্লার থেকে বেরিয়ে আসে। এখন আমি কি করব? আমার ভাইয়ের স্কুলের ফি, মায়ের ওষুধ আমি এসব কিভাবে সামলাবো? আমি এত কষ্ট করেও কেন হার মানলাম? হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে সাহায্য করো। হঠাৎ জঙ্গলের গভীর থেকে এক আলো ছড়িয়ে পড়ে। মাইশা তাকিয়ে দেখে এক বিশাল সুন্দর প্রাসাদ। প্রাসাদটা সোনালি আলোয় ঝলমল করছে। এ কেমন প্রাসাদ? আমি তো আগে কোনোদিন এখানে কোনো প্রাসাদ দেখিনি। প্রাসাদের দরজা ধীরে ধীরে খুলে যায়। এক সুন্দরী পরী ঝকঝকে পোশাক পরে ধীরে ধীরে প্রাসাদ থেকে বেরিয়ে আসে। আর পরী বলে, তুমি কেন কাঁদছো মেয়ে? তোমার নাম কি? আমি মাইশা। আমি আমার পরিবারের জন্য কাজ করতে চেয়েছিলাম, কিন্তু আমার উপর হিংসা করে ওরা বদনাম করলো। এখন যে আমার কাজটা চলে গেছে। চিন্তা করো না মাইশা, আমি পরীদের জাদুর মহলের পরী। তোমার জন্য আমার কাছে এমন এক জাদু আছে যা তোমার জীবন বদলে দেবে। মাইশা, আমি তোমার জন্য পরীদের জাদুর মহলে একটা জাদুর মেকআপ পার্লার করে দেব। এখানে তুমি সবাইকে সাজাবে। তুমি যত মানুষকে সাজাবে তারা সবাই সুন্দর আর সুখী হবে, আর তুমিও সেই সাথে অনেক ধনী হয়ে যাবে। সত্যি পরী, আমি কি আমার পরিবারের জন্য টাকা জমাতে পারবো? হ্যাঁ মাইশা, তোমার মায়ের চিকিৎসা, তোমার ভাইয়ের পড়াশোনার খরচ, সবকিছু তুমি এখান থেকেই পারবে। তুমি যত টাকা চাও জাদুর পার্লার তোমাকে এনে দেবে। পরি আপা, আপনি আমার জীবন বদলে দিয়েছেন। আমি কষ্ট করে হলেও সবসময় সৎভাবে কাজ করব। কিছুদিন পর জাদুর মহলের ভেতর মাইশার নতুন পার্লার, ঝকঝকে সোনালি দোয়েল, রঙিন লাইট অথবা আরো নানা জাদুর মেকআপের জিনিসপত্র। মাইশার কাছে ধনী গ্রাহকদের লাইন লেগে গেছে। তোমরা সবাই খুশি তো? আমি চাই তোমাদের সবার মুখে হাসি থাকুক। তখন কাস্টমার বলতে থাকে, মাইশা আপু, তুমি যে সাজাও তাতে আমরা যেন রাজকন্যা হয়ে যাই। তোমার পার্লারে আসতে পেরে আমরা ভাগ্যবান। তখন রুবি আর যারা দূর থেকে মাইশাকে দেখিয়ে কথা বলে, যারা দেখছো মাইশা পার্লারের কাজ হারিয়ে এখন পরীদের মতো ধনী হয়ে গেছে। হ্যাঁ, আমিও তো এটাই দেখছি। আমাদের জীবনটাই তো এদিকে ধ্বংস হয়ে যাচ্ছে, আর ও রাজকন্যা হয়ে বসে আছে। আমাদের জানতে হবে ওর ধনী হওয়ার রহস্যটা কি। একদিন মাইশা যখন শহরে পার্লারের কিছু কাজে গিয়েছিল, তখন রুবি আর যারা ওর কাছে আসে। রুবি বলে, মাইশা, আমরা তোমার কাছে একটা কথা বলতে এসেছি। তুমি কি আমাদের উপর রাগ করে আছো, নাকি আমাদের কথা শুনবে? তখন মাইশা বলে, না, আমি কারো উপর রাগ পুষে রাখি না। কি হয়েছে বলো আমাকে। তখন যারা বলে, মাইশা, আমার মা খুব অসুস্থ, হাসপাতালে ভর্তি, চিকিৎসার টাকা নেই। আর তখন রুবি বলে, আর আমি, আমার পরিবারে এত অভাব যে চাল কেনার টাকা পর্যন্ত নেই, আমরা ঠিক মতো ভাতও খেতে পারি না। কি বলছো তোমরা, এত কষ্টে আছো? শোনো, যদি তোমরা সত্যি ভালোভাবে কাজ করতে চাও তাহলে আমি তোমাদের একটা রাস্তা দেখাতে পারি। কি রাস্তা? আমরা সব করব, ভালো মতো কাজ করব। আমাদের এখন সাহায্যের খুব দরকার। তখন মাইশা ভালো মন নিয়ে ওদেরকে পরীর ব্যাপারে সব বলতে থাকে। জঙ্গলের ভেতরে একটা প্রাসাদ আছে, সন্ধ্যার সময় ওখানে গেলে একটা পরী বেরিয়ে আসে। ওর কাছে তোমরা যদি ভালোভাবে বলো তাহলে হয়তো সে তোমাদেরও একটা জাদুর পার্লার করে দেবে। আর যদি তোমরা সেখানে সততার সাথে কাজ করো, মন দিয়ে কাজ করো, সময় নষ্ট না করো, তাহলে এমন একটা পার্লারের মালিক তোমরাও হতে পারো। তুমি কি সত্যি বলছো? হ্যাঁ, কিন্তু মনে রেখো, পরী শুধু সৎ মানুষের মনের ইচ্ছা পূরণ করে। তোমাদেরকে অবশ্যই অবশ্যই সৎ হতে হবে। ধন্যবাদ মাইশা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজই ওখানে যাব। রুবি আর যারা একে অপরের দিকে তাকিয়ে ফিসফিস করে কথা বলতে থাকে। যারা, আমরা তো পরীর কাছে গিয়ে সৎ হবার ভান ধরবো। আমাদেরও যদি জাদুর পার্লার মেলে তাহলে আমরাও ধনী হয়ে যাব। হ্যাঁ, আমরা মাইশার মতো অভিনয় করব যে আমরা অনেক সৎ, আমরা অনেক সত্যবাদী, আর আমরা জাদুর পার্লার চাইবো। জঙ্গলে সন্ধ্যা নেমেছে, চারদিক নীরব। রুবি আর যারা ধীরে ধীরে প্রাসাদের দিকে এগিয়ে যাচ্ছে। প্রাসাদ থেকে ঝলমলে সোনালি আলো বেরোচ্ছে। কিছুক্ষণ পর প্রাসাদের দরজা ধীরে ধীরে খুলে গেল। তখন পরী বেরিয়ে এলেন আর এসে বললেন, তোমরা কি কেন এসেছো আমার জাদুর মহলে? তখন রুবি এগিয়ে যায় আর বলে, আমার মা খুব অসুস্থ, হাসপাতালে ভর্তি, তার চিকিৎসার জন্য অনেক টাকা দরকার। আর যারা এগিয়ে এসে বলে, আমি যারা, আমার পরিবারে এত অভাব যে আমাদের ভাতও জোটে না, আমরা খুব কষ্টে আছি পরি। তোমরা কি সত্যিই কষ্টে আছো? তোমাদের মনের ইচ্ছে যদি সৎ হয়, আমি তোমাদের সাহায্য করব। হ্যাঁ পরি আপা, আমরা সত্যি অনেক কষ্টে আছি। তখন যারা বলে, আমরা শুধু চাই মাইশার মতো একটা জাদুর পার্লার, আমরা কাজ করব, টাকা রোজগার করব। পরি তখন হেসে বলে, আচ্ছা, যদি সত্যি তোমরা পরিশ্রম করতে চাও, আমি তোমাদেরও একটা জাদুর মহল করে দিচ্ছি। ওই মহলের ভেতরেই তোমাদের জাদুর পার্লার থাকবে। সত্যি পরি, আমরা কি এখনই যেতে পারি? হ্যাঁ হ্যাঁ, যাও, তবে মনে রেখো, তোমাদের মন যেমন জাদুর মহলও তেমনই থাকবে। পরি তখন হাত নেড়েই একটা সোনার মতো ঝলমলে প্রাসাদ তৈরি করে দিল। রুবি আর যারা খুশিতে হাত ধরাধরি করে নাচতে নাচতে ভেতরে ঢুকলো। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। রবি, আমরা জিতে গেলাম। মাইশার মতো আমরাও এখন অনেক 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 ধনী হয়ে যাব। রুবি বলে, হ্যাঁ, কল্পনা করো তো, সবাই আমাদের কাছে সাজতে আসবে, আমরা রাজকন্যার মতো থাকবো। ওরা আনন্দে নাচতে থাকে, কিন্তু এই আনন্দ ওদের বেশিক্ষণ টেকে না। কিছুক্ষণ পর হঠাৎই ওদের সেই সোনার প্রাসাদ কাঁপতে শুরু করলো। দেয়ালের সোনালি রং ফিকে হতে হতে মাটির রঙে পরিণত হয়ে গেল। তারপর মুহূর্তের মধ্যে ঝলমলে সোনার প্রাসাদ ভেঙে একদম পুরনো জীর্ণ কুঁড়ে ঘরে পরিণত হলো। আর তখন রুবি আর যারা এসব দেখে বিস্মিত হয়ে ওরা একে অপরের দিকে তাকিয়ে বলতে লাগলো, এ কি হচ্ছে? আমাদের মহল তো কুঁড়ে ঘর হয়ে গেল। এর জন্য আমরা এত কাঠখড় পুড়িয়ে ওই পরীর কাছে এলাম, এরকম কুঁড়ে ঘর কেন হচ্ছে? যারা তখন চিৎকার করতে থাকে, পরী আপনি কোথায়? আমাদের সঙ্গে এটা কেন করছেন? পরী আপনি কোথায়? হঠাৎ আকাশ কালো হয়ে গেল। উপরের দিক থেকে বড় বড় পাথর বৃষ্টি হয়ে পড়তে লাগলো ওদের গায়ের ওপর। পাথরগুলো ওদের গায়ে আঘাত করতে লাগলো। আও, আঘাত লাগছে, আর পারছি না, থামো থামো। পরী আপনি কোথায়? বাঁচান! পরী আপনি কোথায়? বাঁচান! এই পাথরের বৃষ্টি ক্রমেই বাড়তে লাগলো। ওরা কুড়ে ঘরের কোণে লুকিয়ে পড়লো। পরীর তখন কণ্ঠ ভেসে এলো, লোভী মানুষের জন্য জাদুর মহল কখনো সত্যি হয় না। তোমরা মিথ্যা বলে জাদুর মহল চেয়েছো, তাই তোমাদের জন্য এই শাস্তি। মনে রেখো, পরিশ্রম আর সৎ মন ছাড়া জাদু কখনো কারো কাজে আসে না। তখন রবি বলে, আমরা ভুল করেছি পরি আপা, আমরা আর কখনো মিথ্যে বলবো না, আমাদের ক্ষমা করে দিন। আমরা মাইশার মতো সৎ হয়ে কাজ করব। পাথরের বৃষ্টি ধীরে ধীরে থেমে গেল। কুড়ে ঘরের ভেতর আবারও নীরব নিস্তব্ধ, সবকিছু একদম চুপচাপ শান্ত হয়ে গেল। পরীর দেওয়া শাস্তি শেষ হওয়ার পর রুবি আর যারা কুড়ে ঘরের মাটিতে বসে কান্না করছিল। ওদের জামা কাপড় ছিঁড়ে গেছে, গায়ে পাথরের আঘাতের দাগ। ওরা কি করবে বুঝে উঠতে পারছিল না, কারণ ওদের কাছে হাসপাতালে যাওয়ার মতো অবস্থাও ছিল না। এই অবস্থায় যদি গ্রামের মানুষের সামনে বেরিয়ে আসে, ওদের সাথে এমনটা কি করে হলো, ওরা কি জবাব দেবে, এই চিন্তায় ব্যাকুল হয়ে যাচ্ছিল। তখন রুবি বলে, যারা, আমরা সত্যি বড় ভুল করেছি, মাইশার প্রতি হিংসা করে আমরা সব নষ্ট করে ফেললাম। যারা বলে, হ্যাঁ রুবি, যদিও মাইশা আমাদের কখনো ক্ষতি চায়নি, আর আমরা ওর নামে কত খারাপ কথা বললাম, আর এখন ওকে হিংসা করে নিজেরা আরো বিপদে পড়লাম। রুবি তখন বলে, না না, যা করেছি করেছি, আমাদের মাইশার কাছে যেতে হবে, আর মাইশার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। আমরা অনেক অন্যায় করে ফেলেছি, আমরা এখন থেকে সৎ জীবন যাপন করব। পরের দিন সকালে মাইশার জাদুর মহলের পার্লারে তারা গেল। মাইশা তখন কাস্টমার সাজাচ্ছিল, ওদের দেখে থেমে গেল। মাইশা তখন বলে, রুবি, যারা তোমরা এখানে, তোমাদের একই হাল, গায়ে আঘাতের চিহ্ন এমন হয়েছে কেন? কি হয়েছে তোমাদের সঙ্গে? তোমাদের এত কষ্ট কিসের? রুবি তখন কান্না ভেজা কণ্ঠে বলে, মাইশা, আমরা ভুল করেছি, আমরা তোমার নামে বদনাম করেছি, তোমার উপর হিংসা করেছি, আর তুমি আমাদের পরীর সঙ্গে দেখা করার পথ দেখিয়ে দিয়েছো। আমরা কাজ করার নয়, ওই মহলের লোভে পড়ে পরীর কাছে গিয়েছিলাম যেন আমরা অমন একটা আলিশান মহল পাই আর সেখানে পার্লারের নাম করে আয়েশ করতে পারি। যারা বলে, আমরা শাস্তি পেয়েছি মাইশা, আমরা তো সোনার মহল পেয়েছিলাম, কিন্তু সেটা বেশিক্ষণ টেকেনি, সেটা কুড়ে ঘরে পরিণত হয়ে যায় আর আকাশ থেকে পাথর পড়ে আমাদের গায়ে ক্ষত বিক্ষত দাগ হয়ে যায়। আমরা শিখেছি লোভ করলে কখনো ভালো হয় না। তখন মাইশা বলে, তোমরা চিন্তা করো না, তোমরা তোমাদের এই ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। আমি পরীর কাছে তোমাদের ব্যাপারে কথা বলবো। পরী সৎ মানুষদের দ্বিতীয় সুযোগ দেয়, তোমরাও দ্বিতীয় সুযোগ পাবে। কি বলছো মাইশা, তুমি আমাদের নিয়ে এত ভাবছো, তুমি কি আমাদের ক্ষমা করবে? তখন মাইশা বলে, হ্যাঁ অবশ্যই, কারণ আমি চাই তোমরা ভালো পথে চলো। আজ সন্ধ্যায় আমরা সবাই আবারও পরীর কাছে যাব। সন্ধ্যায় মাইশা, রুবি আর যারা মিলে জঙ্গলের পথে গেল। পরী তখন আবারও সেই ঝলমলে প্রাসাদ থেকে বেরিয়ে এলেন। আর পরী বেরিয়ে এসে বললেন, মাইশা তুমি এসেছো, আর সঙ্গে ওরা, ওরা কেন? ওরা অসৎ, ওরা ওদের খারাপ কাজের শাস্তি পেয়েছে। তুমি ভালো মেয়ে, নির্লোভ, তোমার কোনো অহংকার নেই, কোনো লোভ নেই, তুমি ওদের সঙ্গে কেন মিশছো? তখন মাইশা বলে, পরী, ওরা সত্যি অনুতপ্ত, ওরা এখন সৎ পথেই কাজ করতে চায়। আপনি এবার ওদেরকে দ্বিতীয় সুযোগ দিন, ওরা এবার বদলে যাবে। পরে তখন রুবি আর জারার দিকে তাকিয়ে বলে, কি তোমরা কি সত্যি বদলাবে, নাকি আবারও তোমরা নাটক করতে এসেছো? যদি এবার নাটক করো তাহলে এবার তোমরা তোমাদের প্রাণ হারাবে। তখন রুবি বলে, হ্যাঁ পরি আপা, আমরা এখন থেকে মাইশার মতো সৎভাবে কাজ করব। আমরা আর লোভ করব না, হিংসা করব না। আমরা মাইশার মতো সুন্দর মেকআপ করা শিখে নেব। আগে আমরা যা যা করে নি এখন তা তা করব। যারা বলে, আমরা পরিশ্রম করব, আমরা একদম লোভ করব না, এই আমরা কথা দিচ্ছি। তখন পরি বলে, আচ্ছা তাহলে তোমাদের জন্য আমি একটা ছোট্ট জাদুর পার্লার করে দিচ্ছি, তবে মনে রেখো আবারও যদি তোমরা হিংসা বা লোভ করো এই জাদু চিরতরে হারিয়ে যাবে। পরি তখন হাত নেড়ে আবারও রুবি আর জারার জন্য দুটি ছোট্ট ঝকঝকে পার্লার বানিয়ে দিলেন। আর রুবিও যারা এটা দেখে অনেক খুশি হয়ে যায়।
ধন্যবাদ পরি আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা বলে, আমরা কথা দিচ্ছি, আমরা আর খারাপ কিছু কখনো করব না, কখনো না। তখন মাইশা এসে বলে, দেখেছো, সৎ পথে চললে জাদু সাহায্য করে। ওরা তিনজন খুশি মনে পরীর মহল থেকে বেরিয়ে আসে। সময় যেতে থাকে। মাইশার জাদুর পার্লার আজ অন্য দিনের চেয়ে আলাদা। ঝকঝকে রঙিন পর্দা, ঝলমলে আলো আর মিষ্টি সুগন্ধে ভরে গেছে চারদিক। কারণ আজ পরীদের রাজকন্যার বিয়ে। তখন এক পরী কাস্টমার আসে। মাইশা আপা, আজ আমাকে একদম রাজকন্যার মতো সাজিয়ে দিন। চিন্তা করো না, আজ সবাইকে রাজকন্যার মতোই সাজাবো। রবি আর যারা মাইশার পাশে দাঁড়িয়ে কাজ করছে। এখন ওরাও পার্লারের সব জাদুর কাজ শিখে নিয়েছে। রুবি বলে, মাইশা, তুমি যে আমাকে শিখিয়েছো সেটা ছাড়া আমি কোনোদিন এমন ভাবে সাজাতে পারতাম না। এখন তো আমাদের কাছেও অনেক কাস্টমার আসে। যারা বলে, হ্যাঁ মাইশা, তুমি শুধু আমাদের ভালোই বানাওনি, আমাদের জীবনটাও বদলে দিয়েছো। এতদিন শুধু আমরা পরিশ্রম না করে, কাজ না করে হিংসা করে বেড়াতাম। এখন আমরা জানি কাজ করলে কাস্টমারের অভাব হয় না। মাইশা তখন খুশি মনে বলে, তোমরা দুজনও তো অনেক ভালো কাজ শিখেছো। আজ দেখো না সব পরীরা কত খুশি। চারদিকে পরীদের লম্বা লাইন, সবাই সাজগোজ করছে, হাসছে, খেলছে, আনন্দ করছে, গান গাইছে। চারদিকে যেন উৎসব আর উৎসব। তখন এক পরী কাস্টমার বলে, তোমরা তিনজন মিলে আমাদেরকে সাজাচ্ছ, তাতে আমরা সবাই পরী রাজকন্যার বিয়েতে একদম অপূর্ব সুন্দরী হয়ে যাব। রবি বলে, হ্যাঁ, আজকের দিনটা আমাদের সবার জন্য আনন্দের। যারা তখন হাসতে হাসতে বলে, হ্যাঁ, আমরা তো আনন্দে থাকবোই, কারণ আমরা তিনজন এখন খুব ভালো বন্ধু। ঠিকই বলেছ, আমরা তিনজন একসঙ্গে থাকবো, সৎভাবে কাজ করব আর সবাইকে ভালো রাখবো। বিয়ের জন্য সাজতে যে সকল পরীরা এসেছিল তারা তো প্রথম থেকেই লাইনেই ছিল। আর তারপর ওরা তিনজন মিলে একে একে সব পরীদেরকে তাদের বানানো জাদুর পার্লারে সাজাতে লাগলো। আর মুহূর্তের মধ্যেই সব পরীদের সাজানো কমপ্লিট হয়ে গেল। তারপর ওরা তিনজনও সেজে ওরা বেরিয়ে পড়লো পরী রাজকন্যার বিয়ের উৎসবে আনন্দ করতে। এভাবেই ওরা সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর দেখা হচ্ছে পরের নতুন কোনো গল্পে। ভালো থেকো, বাই বাই বন্ধুরা।